আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী অনার্স ও ডিগ্রি ভর্তির আপডেট এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের, চতুর্থ বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছো, তোমাদের অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমাদের আবেদনের রেজাল্ট কখন প্রকাশ করবে। তো তোমাদের আবেদনের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে একটা আপডেট দিব, অর্থাৎ তোমাদের রেজাল্ট কখন দিবে এই বিষয়টি শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয়, চতুর্থ বর্ষ এইগুলার ফ্রিতে সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে পরবর্তীতে তোমরা। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের অনেক স্টুডেন্টের মনে প্রশ্ন, অনেকে জিজ্ঞেস করেছে যে তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের পরে ভর্তির কোনো সুযোগ আছে কিনা। তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের রেজাল্ট দেওয়ার পরে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর তোমাদের দিবে অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ, ঠিক আছে? অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ দিয়ে তোমাদের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম শেষ করবে। সো তোমরা যদি অনার্স প্রথম রিলিজ স্লিপের চান্স না পাও তাহলে তোমরা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ দিলে তখন আবেদন করতে পারবে, ঠিক আছে? আর এখন শেয়ার করবো তোমাদের আবেদন কার্যক্রমের রেজাল্ট কখন দিবে। তোমরা জানো তোমাদের কিন্তু অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হয়েছে মে মাসের 21 তারিখ বিকাল 4টা নাগাদ হইতে, এবং তোমাদের আবেদন চলবে আগামী 6/6/2024 অর্থাৎ জুন মাসের 6 তারিখ রাত 12টা পর্যন্ত। আজকে কিন্তু তোমাদের 6 তারিখ, ঠিক আছে? এখন আমি ভিডিও করতেছি, এখন বাজে বিকাল 5টা। আজকে তোমাদের 6 তারিখ, আজকে রাত 12টা পর্যন্ত তোমাদের আবেদন কার্যক্রম চলবে। 12টার পরে গিয়ে কিন্তু তুমি কিন্তু আর আবেদন করতে পারবে না, আবেদন করতে হবে রাত 12টার ভিতরে, ঠিক আছে? সো তোমাদের আবেদন কার্যক্রম যেহেতু 6 তারিখ পর্যন্ত দেওয়া আছে, অর্থাৎ আজকে পর্যন্ত দেওয়া আছে, আজকে রাত 12টা পর্যন্ত আবেদন কার্যক্রম করার। আর তোমাদের গত পরিসংখ্যান অর্থাৎ গত শিক্ষাবর্ষে তার আগের শিক্ষাবর্ষের যদি পরিসংখ্যান অনুযায়ী বলি তাহলে দেখা যাবে কীরকম, তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম যেদিন শেষ হয় সেই দিন থেকে 2 থেকে 3 কর্মদিবস তারা টাইম নেয় রেজাল্ট শিট তৈরি করার জন্য, ঠিক আছে? এখন অনেকে বলবে যে 2 থেকে 3 কর্মদিবস মানে কি, এটা কিন্তু অনেকেই জানো না। 2 থেকে 3 কর্মদিবস মানে হলো 2 থেকে 3 দিন। সো তোমাদের যদি 6 তারিখ থেকে যদি আমি 2 থেকে 3 দিন হিসাব করি তাহলে দেখা যাবে যে 8 তারিখ কিংবা 9 তারিখের দিকে তোমাদের রেজাল্ট প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। রয়েছে বলতে দেওয়ার সম্ভাবনা 100% এটা, কারণ তারা খুব বেশি টাইম নিবে না, খুব তাড়াতাড়ি অনার্স ভর্তি কার্যক্রম শেষ করে দিবে।
আর তোমাদের 7 তারিখ, আজকে কিন্তু 6 তারিখ, 7 তারিখেও দিতে পারে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির কোনো সিস্টেমই ঠিকঠাকভাবে হয় না খুব একটা, ঠিক আছে? কারণ এই যে কালকে 5 তারিখ গেল, জুন মাসের 5 তারিখ, কালকে নোটিশ প্রকাশ করছে ডিগ্রি, কালকে থেকে আবেদন শুরু হয়েছে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রমের টাইমটা কিন্তু সেভাবে এনশিওর দিয়ে কিন্তু বলা যায় না, ঠিক আছে? সো দেখা যাবে যে আগামীকাল 7 তারিখেও রেজাল্ট দিতে পারে, না দিলে 8-9 তারিখের দিকে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দিবে। দেন তোমাদের কুরবানির আগে আগেই ভর্তি কার্যক্রম শেষ করার একটা মানে সম্ভাবনা তাদের রয়েছে আর কি। দেন কুরবানির পরে দ্বিতীয় রিলিজ স্লিপ দিতে পারে, এটা আর কি। সো তোমরা এটা শিওর থাকো যে তোমাদের আবেদন কার্যক্রমের রেজাল্ট আগামী 10 তারিখের আগেই পেয়ে যাবে, 8-9 তারিখ হোক কিংবা 7 তারিখ হোক, কিন্তু 10 তারিখের আগে তোমরা রেজাল্ট শিট পেয়ে যাবে। কারণ অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট তৈরি করতে খুব একটা বেশি টাইম তারা নিবে না, ঠিক আছে? তো এখন অনেকেই প্রশ্ন করবে যে তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের চান্স পাওয়ার পসিবিলিটি কীরকম, সম্ভাবনা কতটুকু? তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কম, কারণ ফার্স্ট টাইম একটা কলেজে যতগুলো সিট থাকে, অনার্স প্রথম রিলিজ স্লিপ দ্বিতীয় রিলিজ স্লিপের দিকে গিয়ে সবগুলো কলেজের সিট কিন্তু প্রায় অধিকাংশ সিট কিন্তু বুকিং হয়ে যায়, 90-95%-এর মতো সিট বুকিং হয়ে যায়। প্রথম merit, second merit, quota merit, এইগুলোর রেজাল্ট শিট মানে রেজাল্ট প্রকাশ পাওয়ার পর পর পর, ঠিক আছে? তো অনার্স প্রথম রিলিজ স্লিপে যারা নন গভটগুলোতে আবেদন করেছো তারা চান্স পাবে। যদি সেই নন গভটগুলো কলেজগুলোতে দেখা যায় যে 30টা 35টা 40টা এরকম সিট আছে তাহলে, ঠিক আছে? আর এটা জিপিএর উপর একটু নির্ভর করবে, জিপিএ যাদের ভালো হবে তাদের যদি নন গভ কলেজ দাও তাহলে ইজিলি চলে আসবে। আর যারা এখানে মানে অনেকেই আছে না বুদ্ধিজীবী ধরতে গেলে, মনে করে যে না অনার্স প্রথম রিলিজ স্লিপে গভ কলেজে আবেদন করলেই চান্স হবে, তোমার প্রথম সেকেন্ড মেরিট লিস্টে তোমার চান্স হইল না, তুমি এখন অনার্স প্রথম রিলিজ স্লিপে এসে কী করলা, গভট কলেজগুলোতে আবেদন করলা। এত ইজি গভট কলেজে চান্স পাওয়া? এত কিন্তু ইজি না, ঠিক আছে? সো একটা বছর গ্যাপ দেওয়ার ইচ্ছা না থাকলে তাহলে অবশ্যই বলবো গভট কলেজ 2টা দাও, 3টা দাও, যাই দাও, নন গভট কলেজ 2-3টা রাখবা 5টা কলেজের ভিতরে, কারণ ওইটা তোমাকে সাপোর্ট দিবে, ঠিক আছে? কারণ গভট কলেজ যদি মিসিং হয় তাহলে নন গভট কলেজে চলে আসবে প্রথম মেরিট মানে প্রথম রিলিজ স্লিপে, একটা বছর গ্যাপ থেকে বাঁচার জন্য এটা আর কি। আর যদি বলো যে না আমি গভট কলেজে আবেদন করবো তাহলে করতে পারো, এটা তোমার ব্যক্তিগত বিষয়, আমার জানানোর প্রয়োজন ছিল আমি জানিয়ে দিলাম। আর এখন অনেকেই বলবে যে গভট কলেজে যদি প্রথম রিলিজ স্লিপে না আসে সেকেন্ড রিলিজ স্লিপ তো দিবেই, তখন আমি নন গভটে আবেদন করব। তোমার থেকেও বুদ্ধিজীবী অনেকেই আছে, ঠিক আছে? তারা কী করবে, তারা প্রথম রিলিজ স্লিপেই নন গভট কলেজ দিবে, কারণ প্রথম রিলিজ স্লিপে গভট কলেজ তো সিট নেই কেই, অনেক স্টুডেন্ট আবেদন করবে প্লাস নন গভটেও আবেদন করবে। তখন কি হবে, তখন নন গভটাই দেখা যাবে যে প্রথম রিলিজ স্লিপে অধিকাংশ সিট বুকিং হবে, সেকেন্ড রিলিজ স্লিপে যে দেখা যাবে যে গভট কলেজের মতো নন গভট কলেজেও সিট থাকবে না।
তখন কেমন চান্স পাবে? সো একটা বছর গ্যাপ দেওয়ার ইচ্ছা না থাকলে নন গভট গভট দুটো মিলাই আবেদন করবে, তাহলে দেখা যাবে যে চান্স হয়ে যাবে। আর তোমার জিপিএ কত আছে সেইটা একটু হিসাব করে তারপরে কোন কলেজে আবেদন করতেছো, ওই কলেজে কয়টা সাবজেক্টের উপরে কতগুলো সিট আছে এইগুলো একটু হিসাব করবা, করার পর আবেদন করবা, ঠিক আছে? তাহলে তোমার চান্স হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তোমাদের রেজাল্ট কিন্তু আগামী 10 তারিখের আগে প্রকাশ করবে, এটা নিয়ে কোনো বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আগামী জুন মাসের 10 তারিখের আগে রেজাল্ট প্রকাশ করার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা বলতে তোমাদের দিবে আর কি, এটা একদম ইনশিওর, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। ভিডিওটি তোমার বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের কাছে শেয়ার করে দিবে, তাহলে কিন্তু এখান থেকে তারা অনেক কিছু জানতে পারবে বা শিখতেও পারবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ।